আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ করেছি, আমি আল্লাহ তাআলা নির্মাণ করাইছি, সেই ঘরটা হচ্ছে প্রথম নম্বর ঘর, প্রথম ঘর যেটা আমি আল্লাহ মানব জাতির জন্য আমি তৈরি করেছি। যেই ঘরটার নাম বাক্কা তথা মক্কাতুল মুকাররমা। এই ঘরটা অনেক বরকতময় মুবারাকা, এই ঘরটা অনেক বরকতপূর্ণ বরকতময় ঘর। মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, এবং বিশ্ববাসীর জন্য হেদায়েত হিসেবে আমি আল্লাহ তাআলা দান করেছি মক্কাতুল মুকাররমায় কাবা ঘরকে। সুবহানাল্লাহ। পৃথিবীর সর্বপ্রথম ঘর এবং শ্রেষ্ঠ ঘর আল্লাহ তাআলা নির্মাণ করেছেন সারা বিশ্ববাসীর জন্য। সুবহানাল্লাহ। বিশ্ববাসীর জন্য আল্লাহ তাআলা নির্মাণ করলেন, সব জাতির জন্যে, সব মানুষের জন্য। এমনকি কিতাবে এসেছে মানব জাতির জন্যই শুধু আল্লাহ তাআলা কাবার ঘরকে নির্মাণ করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার অথবা তার চাইতে বেশি মাখলুকাত আল্লাহ তাআলা তৈরি করেছেন সমস্ত কুল কায়নাতের জন্যে, সমস্ত মাখলুকাতের জন্যে আল্লাহ তাআলা এই ঘরটাকে নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ। এই ঘরটা শুধু মানুষের জন্য বরকতপূর্ণ নয়, এই ঘরটা জীব জানোয়ারের সকলের জন্য বরকতপূর্ণ। বিশেষ করে মানব জাতির জন্য আল্লাহ তাআলা এই ঘরকে বানিয়েছেন বিশেষ করে, কিন্তু মূলত সব মাখলুকাতের জন্য আল্লাহ তাআলা ঘরকে বানাইছেন। তার প্রমাণ আমরা দেখেছি, শুনেছি, কিতাবেও এসেছে। খানায় কাবায় যখন তোয়াফ করার মতো লোক ছিল না, কোনো ব্যক্তি যখন ছিল না, খানায় কাবাকে যখন কোনো মানুষ তোয়াফ করতে পারে নাই, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবার তোয়াফকে জারি রেখেছিলেন। সুবহানাল্লাহ। খানায় কাবাকে তোয়াফ করেছে পাখিরা, আবাবিল পাখি তোয়াফ করেছে, সাপে তোয়াফ করেছে, কবুতর তোয়াফ করেছে খানায় কাবার। আল্লাহ তাআলা খানায় কাবার তোয়াফকে বন্ধ রাখেন নাই। শ্রেষ্ঠত্ব খানায় কাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমাদেরকে জানিয়েছেন, এই খানায় কাবা এটা সাধারণ ঘর নয়, তোমাদের বাড়ি ঘরের মতো এটা ওইরকম ঘর নয়। এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন দামি করে বানাইছি, এমন দামি ঘর, যেই ঘরের পুনর্নির্মাতা বিশ্ব বিশ্ব জাতির বিশ্ব পিতা হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু সালাম। হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু সালাম যদি আল্লাহ রাব্বুল আলামিন ঘরকে নির্মাণ করেছেন, পুনর্নির্মাণ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সমস্ত মিল্লাতের জাতির পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, আর ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের নামকরণে এই তোমাদের ধর্মের নাম রাখা হয়েছে ইসলাম ধর্ম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, পৃথিবীর সব মুসলমানদের জন্যই এটাকে নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ তাআলা ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ। আর সবচাইতে ইসলামের যিনি গুরু, আপনার আমার হাবিবের জন্য দোয়া করেছেন, আপনার আমার জন্য খানায় কাবা পুনর্নির্মাণ করে গিয়েছেন, তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম খলিলুল্লাহ, আর তার সহযোগী ছিলেন জাবিহুল্লাহ ইসমাঈল আলাইহিস সালাতু সালাম। সুবহানাল্লাহ। কাবার পুনর্নির্মাতা হযরতে খলিলুল্লাহ আর তার সহযোগী ছিলেন ইসমাঈল জাবিহুল্লাহ। ইসমাঈল জাবিহুল্লাহ কেমন মিস্ত্রি আর কেমন হেল্পার বা লেবার। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যিনি, যিনি দোয়া না করলে হয়তোবা আপনার আমার নবীকে আমরা পাইতাম না।
যিনি দোয়া না করলে মক্কাতুল মুকাররমা ধুধু মরু প্রান্তে যেখানে গাছপালা উঠার, গাছপালা হওয়ার যেই জমিনের ভিতরে উর্বরতা নেই, গাছপালা জন্মানোর কোনো শক্তি সেই মাটিতে নাই, সেই মরু এলাকা, মরুভূমির জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম দোয়া করেছিলেন যে আল্লাহ তুমি এই জাতিকে ফল দ্বারা রিজিক দান করবে। ফলের তো গাছ ওঠার কোনো প্রশ্নই হয় না। এই মরু প্রান্ত প্রান্তরে পাথরিলি জমিনে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন কি, আল্লাহ তাদেরকে তুমি মিনাস সামারাত, ফল ফলাদি দিয়া তাদেরকে তুমি রেজেক দান করবে। কথা উল্টো হয়ে যায়, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া মঞ্জুর হয়ে গেছে আল্লাহ তাআলার দরবারে। মক্কাতুল মুকাররমায় যে সকল হাজী সাহেবানগণ গিয়েছেন এবং যারা যাবেন, সেখানে কোনো ফলের অভাব আপনারা দেখবেন না। সুবহানাল্লাহ বললেন না যে? আওয়াজ করি বলা সবাই মিলে সুবহানাল্লাহ। ফলের অভাব নাই, সব দেশ থেকে সেখানে ফল যায়। কত দেশের কত জাতের খেজুর সেখানে, কত জাতের ফল ফলাদি। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, আল্লাহ এই জাতিকে ফল ফলাদি দিয়া, বিশেষ করে এই ভিটামিন যুক্ত এই ফল দিয়ে আল্লাহ এই জাতিকে তুমি রেজেক দান করবে। আল্লাহ তাআলা মঞ্জুর করেছেন। এমন ব্যক্তি হলেন খানায় কাবার পুনর্নির্মাণের মিস্ত্রি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যেই নবীর ঔরসে সারা বিশ্বের সারা বিশ্বের যিনি সরদার, কুল কায়নাতের যিনি নবী, নবিয়ুল আম্বিয়া, নবীদের নবী, নবীদের সরকার, নবীদের সরদার, সমস্ত উম্মতের নবী যিনি, কুল কায়নাতের নবী যিনি, যার ঔরসে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, তিনি হলেন ইসমাঈল যাবিহুল্লাহ। ইসমাঈল আলাইহিস সালামের ঔরসে বিশ্ব নবীকে পাঠালেন। সেটাও ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া ছিল, রব্বানা ওয়াবআসহু ওয়াবআস মিনহুম রাসূলান, হে আল্লাহ এই ইসমাঈল আমার সন্তান, এই ইসমাইলের বংশে কোনো নবী নাই, ইসহাকের বংশে লক্ষ লক্ষ নবী, আর ইসমাইলের বংশে নবী নাই। আল্লাহ ইসমাইলের বংশে তুমি এমন নবী পাঠাও সেই নবী সারা বিশ্বের মানব জাতির নেতা হবে। সুবহানাল্লাহ, সারা বিশ্বের মানব জাতির নেতা হবে। এমন ব্যক্তি, এমন নবী, যেই নবীর দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরায় দেন নাই, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাবে এসে তিরিশটা, অন্য কিতাবে আসছে সত্তরটার চাইতে, অন্যান্য কিতাবে এসেছে একশোটার চাইতে অধিক পরীক্ষা আল্লাহ তাআলা করেছেন, তিনি হচ্ছেন খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম। ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে অনেকগুলো পরীক্ষা করেছিলেন, সত্তরটা, একশোটা, আরো অনেকগুলো পরীক্ষা করেছেন, তার চাইতেও বেশি। ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলতেছেন ফাআতাম্মাহুন, আর ইব্রাহিম আলাইহিস সালাম সবগুলা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে। সুবহানাল্লাহ। ফাআতাম্মাহুন, সব পরীক্ষায় পাশ করেছেন। পরীক্ষা নিরীক্ষা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ ইব্রাহিম, তুমি আমার পরীক্ষায় টিকেছো, সুতরাং তুমি নেতা হতে পারবে, তুমি সারা বিশ্বের জাতির পিতা হতে পারবে, তুমি তোমার ভিতরেই যোগ্যতা আছে, কারণ তুমি সব পরীক্ষায় পাশ করেছো। ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, সারা বিশ্বের মানব মণ্ডলীর জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে নেতা বানাই দিলাম। সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। আওয়াজটা সকলেই মিলে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি এমনিতে নেতা হন নাই, এমনি এমনিতে কাবার নির্মাণের নির্মাতা হন নাই। এমন ব্যক্তিকে দিয়ে আল্লাহ তাআলা কাবার ঘর নির্মাণ করেছেন, সেই লোকটা হচ্ছে কাবার ঘরের মিস্ত্রি। সেই লোকটা কি? কাবার ঘরের মিস্ত্রি। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, তোমার জন্য আমি আল্লাহ তাআলা তিনটা দায়িত্ব দিলাম, তিনটা দায়িত্ব পালন করবে, তুমি তো সব পরীক্ষায় পাশ করেছো, আমি আল্লাহ তাআলা তোমাকে তিনটা দায়িত্ব দিলাম। এক নম্বরের দায়িত্ব, আমি আল্লাহর ঘর খানায় কাবা তুমি নির্মাণ করবে, খানায় কাবা পুনর্নির্মাণ করবে তুমি, তুমি নির্মাণ করবে। ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল।
আল্লাহ তাআলার আদেশে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খানায় কাবা পুনর্নির্মাণ করলেন করলেন এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহযোগী ছিলেন, নির্মাণ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে, আল্লাহ আমি তো পুনর্নির্মাণ করলাম, খানায় কাবার কাজ করলাম, মিস্ত্রিগিরি করলাম, আল্লাহ তুমি যদি এই কাজটাকে কবুল না করো তাহলে তো আমার খানায় কাবার ঘর নির্মাণ করা কোনো লাভ হবে না। অতএব আমি তোমার দরবারে দোয়া করতেছি, আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তুমি এই খানায় কাবার ঘরটার নির্মাণের কাজ সম্পাদন করেছি আমি, এটাকে তুমি কবুল করো, এটাকে তুমি কবুল করো। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তুমি আমার ঘর নির্মাণ করেছ, আমি আল্লাহ তাআলা কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। দুই নম্বর দায়িত্ব, তাইলে মিস্ত্রি হলো কে? বিশ্ব মানবতার যিনি নেতা, বিশ্ব মানবের যিনি পিতা, আমাদের নবীরও পিতা, আমাদেরও পিতা আল্লাহ তাআলা বানাই দিয়েছেন। এমন শ্রেষ্ঠ একজন মানব হচ্ছে খানায় কাবার নির্মাতার মিস্ত্রি। আওয়াজ করে এবার জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। খানায় কাবার মিস্ত্রি, এটা কি কম দামি মিস্ত্রি না দামি মিস্ত্রি? দামি না অদামি? দামি, দামি। কেমন দামি এটা আমাদের কল্পনায় আসবে না। ইব্রাহিম আলাইহিস সালাম কেমন দামি মিস্ত্রি, এটা কল্পনায় আসবে না আমাদের, ওয়াজ করে বুঝান বুঝান যাবে না, এরকম দামি একজন মিস্ত্রি। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম দ্বিতীয় নম্বর আপনার দায়িত্ব হচ্ছে আপনি খানায় কাবা ঝাড়ু দিবেন। কি করবেন? আওয়াজ করে বলেন, কি করবেন? ঝাড়ু দিবেন, পরিষ্কার করবেন। ওয়া তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। দুই নম্বর, আপনি খানায় কাবার ঝাড়ু দিবেন, রক্ষণাবেক্ষণ করবেন। আপনি তো মোতোয়াল্লি খানায় কাবার, আমি আল্লাহ বানাই দিছি। মোতোয়াল্লির দায়িত্ব খানায় কাবার ঝাড়ু দেওয়া।
কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলে দিলেন আপনি খানায় কাবার ঘর পরিষ্কার করবেন। সুবহানাল্লাহ বলেন সবাই, আরো জোরে সুবহানাল্লাহ। আমি ইমাম হয়ে শুধু বলতেছি না, এটা একটা ব্যাধি হয়ে গেছে মসজিদগুলোর মধ্যে যে কোনো কমিটি বা কোনো নেতা যদি থাকে এলাকায়, একটু যদি ধুলাবালি দেখে মসজিদের ভিতরে, তাহলে ডাকো মুয়াজ্জিন রে, খাদেম রে, নাইলে না পাইলে ইমাম সাহেব কোথায়? অথচ আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে দায়িত্ব দিয়েছেন খানায় কাবার ঘর পরিষ্কার করার জন্য। আর খানায় কাবার যে মসজিদের সেরা মসজিদ, মসজিদের যেটা মুকুট মধ্যমণি খানায় কাবা, ওই খানায় কাবার খাদেমকে জানেন? খানায় কাবার খাদেম হচ্ছে ওই মক্কার মক্কা শরীফের যিনি প্রধান, যিনি বাদশা, সেই বাদশা হচ্ছে খানায় কাবার ঝাড়ুদার। ঝাড়ু দেখ আর না দেখ, সে হলো ঝাড়ুদার, সে কান্নাস। কারণ তার নামের ভিতরে দেখা যায় খাদিমুল হারামাইনিশ শরীফাইন। খাদিমুল, কথাটা বলেন না কেন, খাদিমুল হারামাইনিশ শরীফাইন, অর্থাৎ দুই হেরামের খাদেম। কে? ওই দেশের বাদশা ফাহাদ বাদশার নামের শুধু মালিকু ফাহাদ খাদিমুল হারামাইনিশ শরীফাইন। কয়েক ফাহাদ বাদশা হচ্ছে দুই হেরেম শরীফের খাদেম, সে ঝাড়ু দিবে, সে কি করবে? ঝাড়ুদার দুই হেরেমের, এক হচ্ছে মক্কার হেরেমের, দ্বিতীয় নম্বর মদিনার হেরেমের, ঠিক আছে? পালন করে, সামথিং পালন করে। বছরে একবার খানায় কাবার ভিতরে বাদশা ঢুকে। বাদশা কি করে? একবার খানায় কাবার ভিতরে ঢুকে, ওই মক্কার বাদশা খানায় কাবার ভিতরে ঢুকে বাদশা নিজে ঝাড়ু দেয়, ভালো হোক আর খারাপ হোক, বাদশা কি করে? ঝাড়ু দেয়। ইতিহাস তালাশ করবেন আপনারা, খুঁজে পাবেন যে বছরে একবার ওই দেশের বাদশা খানায় কাবার ভিতরে ঢুকে ঝাড়ু দেয়। এই জন্য সে খাদিমুল হারামাইন শরীফাইন। এবং মদিনাতুল মুনাওয়ারায় নবীর রওজা মোবারক ঝাড়ু দেয়, খাদিমুল হারামাইন শরীফাইন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বললেন, ওয়াতাহিরা, বাপ বেটা মিলে এই ঘর পরিষ্কার করবে, পবিত্র রাখবে ঘরটাকে, লিত্তাইফিন, তাওয়াফকারীদের জন্য, ওয়াল আকিফিন, এখানে অবস্থানকারীদের জন্য, ওয়ার রুকআইস সুজুদ, রুকুকারীদের জন্য, সাজদাকারীদের জন্য, অর্থাৎ নামাজিদের জন্য এই ঘরটাকে বাপ বেটা মিলে পরিষ্কার রাখবে। কার আদেশ? আওয়াজ করে বলুন, কার আদেশ? আল্লাহর আদেশ। কারণ এই ঘরের উপরে এটা বরকতপূর্ণ, এমন বরকতপূর্ণ ঘর, সেই ঘরটা আরশে আজিমে যে বাইতুল মামুর আছে, সোজা বাইতুল মামুরের নিচে সোজা খানায় কাবা নির্মিত। সুবহানাল্লাহ, এটা এমন বরকতপূর্ণ ঘর, মুবারাকা, এমন বরকতপূর্ণ ঘর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা hadees বর্ণনা করেন বিশ্বনবীর থেকে, এমন বরকতপূর্ণ ঘরটা যেই ঘরের উপরে রহমত নাজিল হয়, ওই ঘর থেকে সারা বিশ্বে রহমত গুলা ছড়ায়। সুবহানাল্লাহ বলবেন না? বলেন না ভাই, একটু সুবহানাল্লাহ বলি সবাই মিলে। খানায় কাবার ছাদে রহমত নাজিল হয়, এই রহমতগুলো পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে যে সকল মসজিদগুলো নির্মিত হয়েছে, যে সকল মসজিদগুলো আছে, ওই মসজিদগুলাতে রহমতগুলা যায়। ওই মসজিদ থেকে আস্তে আস্তে আল্লাহ তাআলা এলাকার মধ্যে রহমতগুলা বন্টন করে দেন। বাইতুল্লাহর ছাদে রহমত নাজিল হয়। সাহাবী বর্ণনা করেছে, করতেছেন hadees, قال النبي صلى الله عليه وسلم إن لله في كل يوم وليلة عشرين مئة رحمة عشرين مئة رحمة تنزل على هذا البيت। আল্লাহর নবী বলছেন, ইন্না লিল্লাহি ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন, আল্লাহ তাআলার জন্য রয়েছে প্রত্যেক রজনী এবং দিনে, দিবারাত্রিতে, দিবারাত্রিতে, দিনে এবং রাতে আল্লাহ তাআলার জন্য রয়েছে ইশরিনা মিআতা রাহমাতিন, একশো বিশটি রহমত। কয়টা রহমত? একশো বিশটা রহমত প্রত্যেক দিন, দিবানিশি প্রত্যেক দিন এই খানায় কাবার ছাদে একশো বিশটা রহমত নাজিল হয়। সিত্তুনা লিত্তাইফিন, ষাটটা রহমত এই খানায় কাবা যারা তওয়াফ করে তাদের উপরে ষাটটি রহমত নাজিল হয়। ওয়া আরবাউনা লিল মুসাল্লিন, এবং ঘরে যারা নামাজ আদায় করে, যারা বন্দেগী করে, ইবাদত করে, তাদের জন্য চল্লিশটি রহমত, একশোটা, বাকি থাকে বিশটা। আর ওয়া ইশরুনা লিন-নাযিরিন, বিশটি রহমত যারা খানায় কাবার দিকে শুধু দেখবে। সুবহানাল্লাহ, কিছুই করতে হবে না, কিছুই করতে হবে না, সুবহানাল্লাহ বলতে হবে না, আলহামদুলিল্লাহ বলতে হবে না, নামাজও আদায় করতে হবে না, শুধু দেখবে যারা, এই দৃষ্টিকারীর জন্য খালি চায়া দেখবে, দেখলেই বিশ রহমত। সুবহানাল্লাহ, চাইলেই বিশটা রহমত। এত সোজা রহমত পাওয়ার জায়গা খানায় কাবা আল্লাহ তাআলা দান করেছেন।
এই জন্যই ঘরটা অনেক দামি, অনেক দামি। রুকনে ইয়ামানি নামে একটা জায়গা আছে। আল্লাহর নবী বলছেন রুকনে ইয়ামানির মধ্যে সাবউনা মালাকান, সত্তরটা ফেরেশতা আছে রুকনে ইয়ামানির কাছে। যখন কোন বান্দা রুকনে ইয়ামানির কাছে এসে দোয়া দোয়া পড়ে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা এবং আমাকে মাফ করে দাও দুনিয়া এবং আখিরাতে মাফ করে দাও। যখন দোয়া করে বান্দা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা যখন করে ওই সত্তর জন ফেরেশতা সাথে সাথে আমিন বলে। সুবহানাল্লাহ, জোরে বলেন জোরে। ওই সত্তর জন ফেরেশতা ওই ব্যক্তির দোয়ার পরে আমিন বলে, তাহলে আপনারাই বলেন দোয়াটা কবুল হবে কি হবে না? জোরে বলেন, দোয়া কবুল হবে না? ফেরেশতারা আমিন বলে। সুবহানাল্লাহ। এই জন্যই ঘরটা অনেক দামি। তিন নম্বর দায়িত্ব ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিলেন যে এইবারে তো আপনি ঝাড়ুদার, খাদেম এই ঘরের, প্রথম নম্বর মিস্ত্রি, দ্বিতীয় নম্বর খাদেম, তিন নম্বর দায়িত্ব আপনি আজানও দিবেন। আপনি মুয়াজ্জিন ঘরের, ওয়াজ্জিন ফিন্নাসি বিল হজ, আপনি মানুষের কাছে হজের ব্যাপারে আজান দিয়ে দিবেন। এখন আপনি মুয়াজ্জিন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন বিশ্ব শ্রেষ্ঠ মিস্ত্রি দিয়া খানায় কাবাকে পুনর্নির্মাণ করলেন। শ্রেষ্ঠ মানুষটা ওই খানায় কাবার খাদেম বানায় নেন, শ্রেষ্ঠ লোকটাকে খানায় কাবার মুয়াজ্জিনও আল্লাহ তাআলা নিযুক্ত করে দিলেন। এই ঘরটা আমাদের দেখতে মনে চায় না? হুজুর টিভিতে তো দেখি, ইউটিউবে দেখি, ইউটিউবে টিভিতে এক লাখ কোটি বার দেখলেও একটা রহমতের অধিকারী হওয়া যাবে না। সরাসরি ওখানে গিয়ে দেখলে ইশরুনা লিন-নাজিরিন, বৃষ্টিকারীর জন্য বিশটা নেকি সাথে সাথে আল্লাহ তাআলা নাজিল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।